বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বের সেরা ব্যক্তিত্ব বাংলাদেশের উদ্দেশ্যে আমি বলতে চাই, বিএনপি ক্ষমতাচ্যুত হওয়ার পর আওয়ামী লীগ শেষ পর্যন্ত ছাত্র আন্দোলনের মাধ্যমে বিদায় নিতে হচ্ছে। বিএনপি তখন থেকেই দল বিচ্ছিন্ন বললেই চলে। আবার তারা আন্দোলনের মাধ্যমে, ছাত্র সাথী আন্দোলনের মাধ্যমে দেশ আবার সে নতুন উত্থান ঘটাইছে। তাই এখন যে অন্তর্বর্তী সরকার গঠন হবে 3 মাসের নির্বাচন দেওয়ার জন্য, এবং ছাত্র সৈনিক অন্তর্বর্তী সরকার গঠন, তার মধ্যে যে অন্তর্বর্তী সরকার প্রধান যে সে রাষ্ট্রপতির মর্যাদা রাখে, তারপর বিবেচনা করে দেখবে। আর বিএনপি প্রধান দল, বিএনপির সাথে অন্যান্য শরিক দল একই প্রতীক, ধানের শীষ প্রতীক নিয়ে তারা নির্বাচন করবে। আর জামাতকে নিষিদ্ধ করে, কারণ শেখ হাসিনা সত্য বলতে সে ভারতের নীতি অবলম্বন করে রাজনীতি করে, এই জন্য জামাতকে নিষিদ্ধ করে। কারণ জামাত নিষিদ্ধ করে এই জন্য মসজিদ বানায় কিন্তু মাদ্রাসা বানাইতে দেয় না, কারণ মাদ্রাসা তো শিক্ষা, সেখানে জঙ্গি হয়। কারণ ইসলাম বাংলাদেশ থেকে ইসলামকে মুছে দিতে চেয়েছিল, কারণ কোরআন হাদিসের শিক্ষা হলো মাদ্রাসা, আর মাদ্রাসা ছাত্রকে তারা জঙ্গি বলে। তো এই হলো তার আসল দোষ। হ্যাঁ, এত রাজকীয় ভোগ পায়া আল্লাহর বিষয় ভুলে গিয়া যা তা সিদ্ধান্ত গ্রহণ করা, এই পৃথিবীর মোহে লোভে লালসায় এত বিলাসিতায়, হ্যাঁ, এইরকম করা ঠিক নয়, বুঝছেন? তাই জামাতের লোকেরা খুব কষ্ট আছে। তাই এই দেশের জামাতকে যদি কোনো পদ দিতে হয় তাহলে তাদেরকে ধর্মমন্ত্রী দেবেন, ঠিক আছে, ধর্মমন্ত্রী পদ দিবেন। আর আমাদের দেশে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেটা হলো সত্য বাক্য, সবার কাছে পৌঁছে দেওয়া, জুড়ে কিছু নয়। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে বাংলায়, আমরা মিলেমিশে থাকবো, হ্যাঁ, কোনো সমস্যা হইবে না। যার যার দিনই আর এই সত্য বলতে আমাদের ভাবমূর্তি নষ্ট হইলে কী হইব, মানুষকে তো বাঁচাইতে হবে এই পৃথিবীর তো না, আমাদের পরজন্ম আছে, আরও তো বোঝে না মানুষ। আল কোরআন আল্লাহর কিতাব নাজিল হয়েছে বিশ্ব নবী, হ্যাঁ, ওরা পরকাল বিশ্বাস করে, ওরা ধর্ম নিয়েছে, কিন্তু তাদের এই ধর্মগুলো ঠিক নয়। বৌদ্ধ হিন্দু এগুলো ঠিক নয়। তবে জাবুর, ইঞ্জিল, তাওরাত, কোরআন এগুলো আল্লাহর থেকে প্রদত্ত কিতাব নবীদের। তবে কোরআনের সময় থেকে আগের যে তাওরাত, জাবুর, ইঞ্জিল এগুলো বাতিল হয়ে গেছে। এই জন্য শিরিক, বেদাত বাতিল, ঠিক আছে। এগুলো বলতে গেলে তারা কষ্ট পায়, রাগ পায়, বিদ্রোহ করে, এরকম বলে। তখন বলে জঙ্গি, সন্ত্রাস, ধর্মীয় অনুভূতিতে আঘাত আসে সত্য বলতে গিয়ে। এই ব্রিটিশরা এই দেশ 200 বছর শোষণ করেছে। কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবিতা লিখেছে। আর আমার কবিতা হইল এই যে মানুষ আল্লাহ হেদায়েত দিতেছে না, হ্যাঁ, আবার এইগুলো তারা করবে কিয়ামত পর্যন্ত, আবার হেদায়েত না পাইলে তারা অমঙ্গলের মধ্যে আছে। অমঙ্গল তাইলে পরকাল তাদের ভালো হইব না, তাহলে কেন এই মানুষগুলোরে আল্লাহ কেন শাস্তি দিব? তারা তো আল্লাহরই মানুষ। এই জন্য আমি উন্মাদনা মানুষ মুক্তির জন্য। তাই আল্লাহ বলবে যে তাইলে যে মানুষ তোমাদের জন্য হ্যাঁ এত বলছে, আমি এত কিছু বলার অন্য কিছু বললেও সেই মানুষগুলোর সাথে তোমরা আবার পৃথিবীতে এসে করো যে তোমরা বুঝাতেছো তোমাদের ধর্মই আছে, আর সেই ধর্ম কাজ করিয়া যাও, ভিতরে ভিতরে আসল সত্য হ্যাঁ বুঝেছিল সম্মানের যে বিশ্বের যে সেরা ব্যক্তি, ঠিক আছে। তাই বলতেছি ভবিষ্যতে আর দুর্নীতি ইস্যু করবেন না। আর সুষ্ঠু নির্বাচন ছাড়া গণতন্ত্রের অবৈধভাবে পদপ্রার্থী কেউ হইতে যাইবেন না। যদি দেন সঠিক জনগণের মাধ্যমে হইতেছে তে যাইবেন, কাজ যতটুকু করে পারবেন, না পারলে জনগণই খুব দেখছিলাম তে বানায় ভালো না, কিছু করতে হবে না। এই হলো আপনার শক্তি, যেন লড়ে যাবেন। আর অবৈধ অগণতান্ত্রিক স্বৈরাচার সরকার এগুলো এমনি আইন প্রশাসন জানা তার বুঝে, যদি দেশ সঠিক নির্বাচনের মধ্যে আইছে তারপরে জনগণ বানাইছে, আবার তারে নামাইতে চাও কেন 5 বছর চাইলে পরে? আর এমন কোনো ক্ষতি করতেছে না যে না তারে নামাই নিয়ে লাগবো, তাইলে ঠিকই প্রশাসন বাহিনী তার পক্ষে কাজ করলো, ঠিক আছে। আর বিষয় হচ্ছে বাংলাদেশকে আওয়ামী লীগকে চায় না, কারণ এটা হচ্ছে শেখ মুজিবের থেকে যে রাষ্ট্রপ্রধান প্রধানমন্ত্রী হয় এগুলো তো এই বাঙালি, তাদের যে এই যে নিয়ম নীতি ভারতের পর্যন্ত মনে দেয় না। বাঙালি মনে তো হিন্দু মুসলমানদের সাথে আমরা মিল করতে পারবো না। দেন আমাদের মাদ্রাসা ছাত্র শিক্ষক আল্লাহ রাসুলের কথা বললে দাঁড়িয়ে রাখলে জঙ্গি, নামাজ রোজার কালিমা দাওয়াতের কথা বললে হয় এইভাবে বিভিন্ন তাদের বুঝলেন বিষয়ে আসতেছে কথা। তাই বলতেছি সামনে নির্বাচন দিয়ে যাতে দেশ ভালো চলে যায়। আর ছাত্ররা তো আছে, তারা সকল সময় দৃষ্টি থাকবে কে কী করতেছে, ঠিক আছে। তাই সামনের জন্য চ্যালেঞ্জ বাংলাদেশের জন্য দেশ পরিচালনার ক্ষেত্রে আল্লাহর উপর ভরসা রাখেন, আল্লাহ চালাবে। কিন্তু আমাদের তো বিশ্বাস নাই, আল্লাহ চালাই নিবে। আল্লাহর উপর ভরসা রাখেন, পরিবার, দেশ, বিশ্ব আল্লাহ চালাই নেবেন। আল্লাহ বলছে সকল কিছু পরিচালনার মালিক আমি এবং সকলের শান্তির মালিক। আমরা একদিনে আসতে পারতেছি না, তাই আমরা শান্তি আসতেছি না। এই বিশ্বটা দিয়ে গেছে, তাই শেষে সেই ধর্মীয় রাজনীতি আসল। হ্যাঁ, স্বজাতি স্বজাতি মিলে যায়। কেউ যে আমরা খ্রিস্টান, কেউ হচ্ছে কেউ বুদ্ধ। এই যে ফিলিস্তিন ইসরায়েল হইতেছে, কেউ হচ্ছে মুসলিম বিশ্ব জাগো না কেন, মুসলিমরা কেউ বসে রয়েছে, এই দেখেছেন। আর আমরা বলছি আমাদের কি হইল, ফিলিস্তিন আর ইসরায়েল লাগতেছে তাদের এক দেশ আরেক দেশের সাথে। আর কেউ বলতেছে এইভাবে যে বিশ্ব মুসলিম, বিশ্ব খ্রিস্টান, বিশ্ব হিন্দু, বিশ্ব বৌদ্ধ, বুঝেছেন? তাই আল্লাহর দিন, আল্লাহর মনোনীত ধর্মের যাই হোক, আল্লাহর বাণী কোরআনের যাই হোক, তাই আপনারা সঠিকভাবে দেশ পরিচালনার জন্য দোয়া করি, ভবিষ্যতে যেন সুশৃঙ্খল দেশে ফিরে আসে। আর আওয়ামী লীগ তো শেখ হাসিনা তার দল তো আর নিষিদ্ধ না, তারা দুর্নীতি করছে এই সময় তো আর তার নির্বাচন আসতে চাইবে না, বললেও আসবে না। আর নির্বাচন তাদের করতে চাইলেই তাদের ব্যাপার। আর প্রথমত একটা দেশ যখন আওয়ামী লীগ ক্ষমতায় গেছে, তাহলে আর একটা দলে যাবে, এটা আর আওয়ামী লীগ যাইতে পারবে না, নির্বাচন অংশগ্রহণ করুক বা না করুক। তাই কিছু নিয়ম, তাই হয়তো নিয়ম হইল সঠিক না হইল, ঠিক আছে। তারা দল নিষিদ্ধ না, দল ঠিক আছে। তারা বিএনপি যখন কোনো সময় নির্বাচন করে তারাও করে নাই, তারা যখন ঝামেলায় আছে তখন পরবর্তী সময়ে তাই। আর রাজনীতি তো জিনিসটা এইভাবে বোঝা গেছেন যে বিএনপি আর আসতে পারবো না, আবার তারা আসছে না। তো কখন সময় তো সব সময় একভাবে যায় না, চিরকাল সময় একভাবে যায় না, কখন যে কী ঘটে বলা যায় না। তবে ক্ষমা হইল আসল। আমি প্রতিশোধ নিছি, তারাও মনে রাখছে, তাহলে আমরা যাইলে আবার প্রতিশোধ নেব। তাই ক্ষমা হইল আসল। দৃষ্টান্ত স্থাপন করে মহত্বের, তাইলে শত্রুমুক্ত হয়, শত্রুকে জয় করে নেওয়া। আর রাজনীতিরা বুঝতে হয়, আমরা যে একজন একজনকে যদি কমাই না করতে পারি, আমরাই দেশ চালাবো, আমরাই একজন আরেকজন মারতেছি, তাই তো হয় না। তাহলে তো আপনারা বাঁচতে পারেন। জনগণ তো কিছু জানে না, আপনারাই বাদে এমন কিছু করেন, আপনারা একজন আরেকজন তুলে ধরেন, জনগণ শুনে তাই নাকি সে এই মন্ত্রী এই করছে, এই আওয়ামী লীগের এই মন্ত্রী এই করছে, বিএনপির ওই, সেখান তখন তারা জানতে হয়। তো আপনারা আপনারা ইচ্ছে হলে প্রশাসন, এই বাহিনী, হ্যাঁ, এই দল ক্ষমতার দল, বিভিন্ন রাজনৈতিক দল ইচ্ছা হলে আপনারা মেনটেন করে চলতে পারেন। জনগণ তো এই ইচ্ছা করলে কলা গাছ বনে ভুট্টার উপর বানায় সে প্রেসিডেন্ট হয়ে যায়। জনগণ তো হিরে এক সময় ঠিকই মাথায় সঠিক বিচার করতে পারে না। তারপর জনগণই দেশের সার্বভৌমত্বের আসল অধিকারী, ঠিক আছে? তাদের রায় ক্ষমতা, বল, শক্তি, সম্মান। তাই তারাই হলো আসল, হ্যাঁ, জ্ঞানী গুণী সম্মানী জনগণ। কারণ আর স্বজনপ্রিয়তা যোগ্য ব্যক্তি দিকেও দিলেও দিত না, কারণ তো হারে বি হাস করলে দেওয়া যায়। কারণ জনপ্রতিনিধি যে মূর্খ লাগে না, হাস করলে চালিয়ে দিতে পারে। মানুষ এবে হেবে দেহে শুনে দেশ চালাইলা চালিয়ে নিতে গাতায়, সরকারি লোক তার পিছিয়ে তাই কত বুঝে টুঝে দেশ চলে কিছু মানুষ নিয়ে চলে গেছি। তাই ভবিষ্যতে আর কোনো দাঙ্গা হাঙ্গামা করবেন না, যেভাবে দেশ বিশ্ব যেভাবে চলে। আর আপনারা মানুষ অনেক সময় আল্লাহকে বাদ দিয়ে মানুষ এমন কথা বলে যে মনে হয় আল্লাহ কিছুই নাই। তারা এমন ফিলিসফার, দার্শনিক, এমন নাস্তিক, এমন পৃথিবীর মোহ ফিরে নিজেকে পুড়াইতে চাইতেছে যে আল্লাহ কিছুই না, মানুষ কিছুই না। হ্যাঁ, কীভাবে জন্ম হইলে হইছি, মরলে শেষ, পুরাইছে ইসি, যায় পৃথিবীর সুখ ভোগ করলো, দেখাইলো এসে। কিন্তু আবার আল্লাহ আছেও, এসব উৎসবও বোঝায়, কোরআন হাদিসও মুসলমানও সঠিক আমল নাই, তারপর তারা দিনে আছে তো, ঠিক আছে। তাই আমি বেশি কিছু বললাম না। মানুষ পরকালের মুক্তির কাজ করতে হবে, আল্লাহ ইবাদত বন্দেগী করতে হবে, ধর্মকে প্রাধান্য বেশি দিতে হবে, ধর্মের কাজই করতে হবে। হ্যাঁ, শেষের দিনে ধর্ম কাজে আসতে হবে। যেহেতু আমরা আপনারা যারাই বলেন।